বন আর পাহাড়, তার মাঝখান থেকে বয়ে গেছে একটি শান্ত নদী। আর এই শান্ত নদীতেই বসবাস করত এক দুষ্টু কুমির। বনের পশু পাখি পানি খেতে আসলেই তাদেরকে ধরে নিয়ে যেত এবং হত্যা করে পরে তাদেরকে আহার করত। রাতেও সে ওত পেতে বসে থাকতো কখন একটা খাবার আসবে। তার কাছে রাত আর দিন সবই সমান ছিল। সে ছিল খুবই অত্যাচারী একটা কুমির।
সকাল হয়ে কত বেলা হয়ে গেল, এখনো একটা খাবার জোগাড় করতে পারলাম না। ক্ষুধায় পেটটা জ্বলছে। দেখি নদীর মাঝখানে গিয়ে কোনো মাছ ধরে খেতে পারি কিনা।
মনে মনে কুমির এটা ভাবতে ভাবতে নদীর মাঝখানে চলে আসেন। তারপর দূরে তাকিয়ে দেখে একটি হরিণছানা পানি খাচ্ছে। অমনি গুপ করে চলে যায় সেই হরিণছানার কাছে।
কি ভাই, তুমি সকাল হতে কোনো খাবার জোগাড় করতে পারলে নাকি এখনো অনাহারে আছো? না রে ভাই, সকাল হইতে কোনো খাবার জোগাড় করতে পারি নাই। তুমি কি কোনো খাবার খাইছো? আমি কিছুক্ষণ আগে একটা হরিণের ছানা ধরে খেয়ে আসলাম। তা ছানাতে হয়তো 2-3 দিন যাবে। তুমি যদি চাও তাহলে ওখান থেকে কিছুটা খেয়ে নিতে পারো।
এরা দুজন নদীতে বসে খাবার নিয়ে কথা বলতেছিল, আর এইদিকে হরিণী তার বাচ্চার জন্য সিংহের কাছে বিচার চাইতে আসলো।
মহারাজ, আপনি এখানে? আমি আপনাকে খুঁজছি। ওই কুমির আমার ছোট বাচ্চাকে খেয়ে ফেলেছে। পানি খেতে গিয়েছিল, অমনি ধরে খেয়ে ফেলেছে। আমি এর বিচার চাই মহারাজ।
এই কুমির বেটার নামে নালিশ শুনতে শুনতে আমার কান ঝালাপালা হয়ে গেল। এর একটা বিহিত করতে হয়। তুমি নিশ্চিন্তে চলে যাও, আমি এর একটা বিহিত করব, অবশ্যই বিহিত করব। এই কে আছিস, এক্ষুনি শিয়াল পণ্ডিতকে খবর দে। হরিণীকে বুঝিয়ে সুঝিয়ে বিদায় করে দেন এবং সে হরিণীর কষ্ট বুঝতে পারেন। হরিণী ওখান থেকে তার বাসায় চলে আসেন আর অপেক্ষা করতে থাকেন কখন তার ভাগ্নে আসবে।
এই অসময়ে আবার কেন মামা আমাকে খবর দিল? না জানি কি হয়েছে। না গেলেও তো সমস্যা, না গেলে রাগ করবে। যাই দেখি কি বলে, শুনে আসি।
এই যে মামা, আমি এসে গেছি, আপনার ভাগ্নে আপনার সামনে হাজির। জহুকুম মামা, কি করতে হবে আমাকে বলে ফেলুন মামা, আমি এক্ষুনি করে ফেলবো।
ভাগ্নে আসছো? তাহলে বসো ভাগ্নে, তোমার সাথে একটু কথা বলি কুমিরের ব্যাপারে।
হ্যাঁ মামা, ওই পাজি কুমিরটার ব্যাপারে কথা বলবেন, ওইটার ব্যাপারে না বলাই ভালো। যদি পারেন কোনো ব্যবস্থা নেন। আমি অনেক চিন্তা করছি, কিন্তু কোনো ব্যবস্থা এখনো মাথায় আহে নাই কে।
ভাগ্নে, বুঝছিলাম কুমিরটা ভালো হবে, কিন্তু ভালো হবার নেই। আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম ও আর কখনোই ভালো হবে না। ওর বিষয়ে নালিশ শুনতে শুনতে আমার কান ঝালাপালা হয়ে গেছে। তুমি একটা কাজ করো ভাগ্নে, তুমি জেলে পাড়ায় চলে যাও। জেলে পাড়ায় গিয়ে ওখান থেকে একটা জাল ম্যানেজ করে নিয়ে আসবে এবং আরও কিছু সাথে সঙ্গী নিয়ে তুমি কুমিরটাকে খাবারের লোভ দেবে। খাবারের লোভ দিলেই পাড়ে চলে আসবে। আর আসলে অমনি জাল মেরে ওকে ধরে বেঁধে নিয়ে আসো আমার কাছে, আমি ওকে আস্তা চিবিয়ে চিবিয়ে খাবো। মহারাজের কথা মতো শিয়াল বনের আরও কিছু পশু পাখি নিয়ে এবং জাল নিয়ে কুমিরটাকে বেঁধে নিয়ে আসলেন মহারাজের সামনে এবং মহারাজ বললেন, এর বিচার তোমরাই করো। সবাই মিলে কুমিরটাকে মেরে ফেললো। এভাবেই জঙ্গলে শান্তি আবার ফিরে আসলো।